হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ তোমাদের মাধ্যমে শেয়ার করব বুটের ডাল দিয়ে কীভাবে গরুর মাংস রান্না করতে হয়। তোমরা যদি এই রান্নাটা কেউ খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো রান্নাটা করি। প্রথমে আমি তেলের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে তেলে বাদামি রঙের করে নিতে হবে। ভালো করে আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এরপর একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন ভালো করে তেলে ভেজে নিচ্ছি যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এরপর আমি একটু জিরে বাটা দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি মশলাটা ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা গরুর মাংস। গরুর মাংসটা ভালো করে কষিয়ে নেব। গরুর মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাংসের উপরে তেলটা না ভেসে ওঠে ততক্ষণ গরুর মাংসটা কষিয়ে নিতে হবে। আমি দশ মিনিটের জন্য মাংসটা ঢেকে দিলাম। দশ মিনিট পর আমি আবার মাংসটা ভালো করে নেড়ে দিচ্ছি। পানিটা এখন শুকিয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা বুটের ডাল।
বুটের ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে এই মাংসের সাথে ডালটা অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং অনেকক্ষণ সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ভালো করে সিদ্ধ হয়। আমি আবার দশ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। এখানে আমি ঢাকনা উঁচা করে দেখছি যে আসলে কেমন হলো। হ্যাঁ, সুন্দর হয়েছে। এখন অলরেডি কষানো হয়ে গেছে, ডালটাও অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি।
খেয়ে দেখো কেমন হয়েছে। খাও, কেমন মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।